প্রেম হওয়াকালীন তুমি আমার কিছুই দেও নাই, আর এখন তোমার স্বামী আছে, আর এখন তুমি পাঞ্জাবি গিফট করবে চাচ্ছাও।
একটা কাম হওয়ার মুরিদ নাই, সারাদিন এলাকার মধ্যে টই টই হয়ে ঘোরো, আসি আবার 3000 টাকার পাঞ্জাবি চাই।
3000 টাকা দিতে পারো না, কিসের বাপ তুমি, কিসের বাপ?
বন্ধুরে, আমরা তো জীবন যুদ্ধে এক ধাপ পিছিয়ে গেলাম। সামনে যে ঈদ আসতেছে, পাঞ্জাবের মাপ 36। ফেসবুকে পোস্ট করি করে আইডি ভরি ফেললাম, একটা পাঞ্জাবি তো দূরের কথা, একটা গেঞ্জিও আসতেছে না।
ইস রে তুই, ইস, এই সময় যদি গার্লফ্রেন্ড থাকতে একখান, পাঞ্জাবি ঠিকই পাতাম রে। আর এখন গার্লফ্রেন্ড নাই বলে পাঞ্জাবি পাচ্ছি না আমরা।
বন্ধু, তুই যা গার্লফ্রেন্ড কোস, আমার নানি দাদিরা এক নাং কইতি।
ঠিকই কইছিস রে তুই, আর শুধু আমার একটা নামও থাকতি, তাহলে এতক্ষণ পাঞ্জাবি চলে আসতি। নাং নাই জন্য পাঞ্জাবি আসতেছে না।
ফোন দেখি কেন, ফোন দেখি কেন?
হ্যালো, কে করছেন আপনি? কি, তুমি আমার সোনালি? ও, তুমি আমার ছেঁকাতে চলে গেছিলে? আমাদের তো ব্রেকআপ হয়ে গেছিলে, তুমি এতদিন পর কি মনে হয় ফোন দিলে? তোমার তো না বিয়ে হয়ে গেছে। আমাকে ছেঁকা দিয়ে বেকা করে একজনের সাথে বিয়ে করে চলে গেলে, এতদিন পর কি মনে করি, কি মনে করি তুমি কল দিলে? আমি তোমার সেই ভোরে সোনালি সকাল ছিলাম, আর তুমি আমার সেই রাতের আধারে ফেলাতে চলে গেলে। কি, আমাক ছাড়া তোমার রাতে ঘুম হয় না? আমি জানতাম তুমি আমাক ছাড়া থাকতে পারবে না, আমি জানতাম তুমি আমাক ছাড়া থাকতে পারবে না, আমি জানতাম। তা তুমি আমার এতদিন পর কি মনে করে ফোন দিলা? এতদিন পর কি মনে করে ফোন দিলা আমারে? কি, তুমি আমার খুশি হওয়ার জন্য পাঞ্জাবি গিফট করবে? প্রেম হওয়াকালীন তুমি আমার কিছুই দেও নাই, আর এখন তোমার স্বামী আছে, আর এখন তুমি পাঞ্জাবি গিফট করবে চাচ্ছাও। এই কথা আমি স্বপ্নেও ভাবতে পারি নাই। কি বিকাশ নাম্বার? ও, বিকাশ নাম্বার, এই নাম্বার ফোন দিছাও, এই নাম্বার বিকাশ নাম্বার আছে, এডিট পাঠাই দাও টেহা।
বন্ধুর মরচি পড়া প্রেম ঘষি মাজি নতুন হয়ে যাচ্ছে, আর আমার জীবনটা মরচি পড়তে পড়তে জং ধরি বাতিল হয়ে গেল। তুই থাক, থাক, আমার তো কেউ নাই, আমি আব্বার তিন পাঞ্জাবি গিফট না নিলে পরে মারি ফেলাম।
আচ্ছা, তাহলে রাখলাম, হ্যাঁ। এই নাম্বার, এই নাম্বার, এই নাম্বারে। হ্যাঁ, হ্যাঁ। আমার এক্স গার্লফ্রেন্ড টেকা দিছে রে, পাঞ্জাবি কিনলে আসো, টেকা তুলে নিয়ে আসো। আহ, কি আনন্দ আকাশ।
মানুষের পুরিন মরছি ধরা প্রেমের পাঞ্জাবি বারবার আসতেছে, আমার তো কেউ নাই। আব্বা যদি পাঞ্জাবিটা না দেয় আজকে খবর আছে। আব্বা, আব্বা, আজ তোমার একদিন আমার যে কদিন লাগে লাগবি, বাবা আসো। এখনো আসে না, তাড়াতাড়ি আসো।
এ কিডা রে? কিরে গেদা, তুই আবার হরতিছিস কে?
এবার বেলা কে মরবি, এবার বেলা কে মরবি?
তুই আবার হরতিছিস কে? কি হয়েছে তোর? পাগল মাগল হয়ে গেছিস নাহি?
এবার তো ইসকে ঈদ সামনে আগে চলে আসে, আমার পাঞ্জাবি কই?
গত ঈদে তো কর করি 200 টাকার নোট দি পাঞ্জাবি কিনে দিলাম, এই ঈদে আবার পাঞ্জাবি লাগবে? হ্যাঁ, তুই কি কাব্বি হরিস নাই?
200 টাকার পুরিন পাঞ্জাবি, পুরিন পাঞ্জাবি পরবো না, আমার নতুন পাঞ্জাবি দেওয়া লাগবে। এবারে আমার ঈদের বাজে 3000 টাকার পাঞ্জাবি, 3000 টাকার পাঞ্জাবি কিনতে লাগবে আমার। না দিলে পরে ধন ভাঙি ফেলা দেবো, খারাপ আর গাড়ি ফেলা দেবো না।
হ্যাঁ, 3000 টাকা? এ 3000 টাকা তো আমার এক বছরের খরচ রে। একটা কাম করার মুরিদ নাই, সারাদিন এলাকার মধ্যে টই টই হরি ঘোরো, আসি আবার 3000 টাকার পাঞ্জাবি চাই। টেহা কি মারা আসে রে? টেহা কি মারা আসে?
3000 টাকা দিতে পারো না, কিসের বাপ তুমি, কিসের বাপ? জন্ম দূর করে দিলি কিরা?
শালার সওয়াল কয় কি রে? এ লাঠি কই রে?
Run.
কিসির বাপ মারে? তুই আগে আয়, কিসির বাপ দেখাচ্ছি, আমি তোর জন্ম দিয়া বাপ।
জন্ম দিয়া বাপ। মন্দির চল, টেহা তো দিলি নি, ছাগল খুলি বেচছি দাঁড়া। টেহা দিবিলা, আমার টেহা দিবিলা, মার্কেট টেহা দিবিলা। ছাগল, ছাগল এক কিনে দেবো না আমি।